প্রবাসী ভাই বোনেরা, তোমরা কি খেল দেখাই দিলা ভাই! সরকারের ক্ষমতার চেয়ারে আগুন ধরাই দিলা। মাত্র দুই সপ্তাহের পাগলামিতে দেশের এই অবস্থা করে ছাড়লা। <laughs> প্রবাসীরা যে জাতীয় সম্পদ, এটা বাংলাদেশের মানুষ বুঝছিল না। তাদেরকে এয়ারপোর্টে হয়রানি, তাদেরকে দূতাবাসে গেলে হয়রানি, তাদের মানে যেইখানে যাবে সেইখানে হয়রানি, একটা লাশ পাঠাইতে গেলেও হয়রানি, পরিবারের জন্য একটা জিনিস নিয়ে গেলেও এয়ারপোর্ট থেকে চুরি, লাকিজ ভেঙে ফেলা, লাকিজ ছুঁড়ে ছুঁড়ে ফেলা। এইসব পাগলা বোঝে নাই যে তোর তুই বেটা যার লাকিজ থেকে জিনিস চুরি করিস, তুই যার লাকিজ ছুঁড়ে ফেলে দিস, তোর বেতনটা তার টাকাই হয়। এটা ভুলে গেছিল। হ্যাঁ, তোরা যে এয়ারপোর্টে তাকে হয়রানি করিস, তার টাকায় তোর বেতন হয়, এটা ভুলে গেছিল। শিক্ষা দেওয়ার প্রয়োজন ছিল, একদম জায়গা মতো শিক্ষা দিয়ে দিছে প্রবাসীরা মাত্র দুই সপ্তাহে। এই টাকাটা কেন বাংলাদেশে দিচ্ছে না প্রবাসীরা, দেয় নাই কেন, এটা কি আমরা জানি কেউ? দুইটা কারণ এখানে কাজ করতে পারে। সেটা হচ্ছে এক প্রকার বাংলাদেশ থেকে প্রবাসীদের বিচ্ছিন্ন রাখা। প্রবাসীদের বিচ্ছিন্ন রাখছে আপনারা জানেন। আসলে দেখেন, বর্তমান সময়ে যে প্রবাস মানে অনলাইন থেকে মানে বঞ্চিত করে, এটা মানবাধিকারের ভিতর পড়ে। আর টোটালি চার পাঁচ দিন বাংলাদেশের থেকে একদম আলাদা ছিল প্রবাসীরা, এটা আসলে নিতে পারে নাই প্রবাসীরা। অনেকের মা মারা গেছে, মায়ের শেষ দেখাও মাকে দেখতে পায় নাই। অনেকের বাবা মারা গেছে, বাবার মুখটা শেষ দেখা দেখতে পায় নাই। অনেকের আত্মীয় মারা গেছে, শেষ দেখা দেখতে পায় নাই। এবং বাংলাদেশে কি হচ্ছে না হচ্ছে এটা জানতে পারে নাই। এবং আপনারা জানেন প্রতিটা প্রবাসী নির্ঘুম রাত কাটিয়েছেন। যারা দেশকে ভালোবাসেন, দেশকে নিয়ে চিন্তা করেন, তারা তো দেশকে নিয়ে চিন্তা করেন বিধায় তো প্রবাসে পড়ে আছে রে ভাই। দিন নাই রাত নাই পরিশ্রম করে তো টাকা দেশকে ভালোবাসে বিদায় দেয় রে ভাই। তারা তো শুয়ে বসে থাকে না। তাদেরকে যখন এসব জিনিস থেকে বঞ্চিত করা হয়েছে, এটা রাগ। যখন আবার নেট খুলে দেওয়া হইল, তখন আবার দেখা গেল যে মানুষকে কীভাবে নির্মমভাবে মারা হয়েছে। এইগুলো আসলে প্রবাসীরা মেবি নিতে পারে নাই ভাই। এইটা একটা আঘাত। আর একটা আঘাত এখানে কাজ করছে, সেটা হচ্ছে আপনারা জানেন যে বাংলাদেশের অধিকাংশ ব্যাংকেই টাকা নাই। বাংলাদেশ ব্যাংক থেকে কিন্তু পঁচিশ থেকে ছাব্বিশ হাজার কোটি টাকা ধার দিছিল বিভিন্ন ব্যাংকে, তারপরেও ব্যাংকে গিয়ে অনেকে টাকা পায় নাই। অনেকেই সেদিনকে একটা জিনিস দেখলাম, একটা ভিডিও, একটা ভাই তার মানে মেয়ের বিয়ে এই জন্য এক লক্ষ টাকা পাঠাইছে ব্যাংকিং চ্যানেলে, এবং সে দেখাইতেছে যে কীভাবে টাকা পাঠানো হয়েছে। টাকা পাঠানোর পরে বাংলাদেশে যে ব্যাংকে টাকা পাঠাইছে, টাকা আনতে গেছে, মাত্র বিশ হাজার টাকা দিচ্ছে, বলছে টাকা নাই। তার মেয়ের বিয়ে, একটা মানে মান ইজ্জত যাওয়া যাওয়া অবস্থা। তখন কি করছে, এই জিনিসগুলো যখন মানুষ জানতে পারছে তখন আসলে ব্যাংকে টাকা দেয় নাই। এটা যে হুন্ডির কারণ না, এখানে শুধু প্রবাসীরা যে ইচ্ছাকৃতভাবেই টাকা দেয় নাই তা না, এর পিছে কারণ করছে বাংলাদেশের ব্যাংকে টাকা নাই। সব থেকে বড় কারণ হচ্ছে এইটা। যখন জানতে পারছে বাংলাদেশের ব্যাংকে টাকা দিলে টাকা যাচ্ছে না, টাকা দিতে পারতেছে না, তখন অনেক প্রবাসী টাকা দেয় নাই, তাদের বাধ্য হয়ে হুন্ডিতে টাকা পাঠাইতে হয়েছে। এটা হচ্ছে মেন রিজন। তো এই দুই সপ্তাহে আঠারো তারিখ থেকে আজ পর্যন্ত যে ধাক্কাটা দিছে, চিন্তাও করতে পারবে না। This is প্রবাসী power. One point five billion dollar নাই, মানে দেড় বিলিয়ন ডলার কমে গেছে।
ভাই আমি বলি, প্রবাসী যে ইনকামটা, এটা মাথায় রাখতে হবে, এটা হচ্ছে একদম পিওর ইনকাম। পিওর বলতে কেমন বোঝা বোঝেন আপনারা? এই যে টাকাটা বাংলাদেশে পাঠায় প্রবাসীরা, যে রেমিটেন্সটা যায় প্রতি মাসে ধরুন দুই বিলিয়ন, মানে গড়ে তেইশ থেকে চব্বিশ বিলিয়ন ডলার বছরে যায়। এই তেইশ থেকে চব্বিশ বিলিয়ন ডলারের সরকারের আর আসলে অন্য জায়গাতে হাত দিতে হয় না, এই টাকা টাকার থেকে অন্যখানে দিতে হয় না। এটা তো আপনারা জানেন, এটা দিতে হয় না, এটা র হিসেবে থাকে। র হিসেবে কেমন আমি আপনাকে বোঝাই, সেটা হচ্ছে যারা ধরেন ব্যবসা মানে রপ্তানি করে পোশাক, আমাদের পোশাক রপ্তানি আপনাদের সব থেকে, আমাদের সব থেকে বড় জানেন বৈদেশিক মুদ্রা আয়ের ক্ষেত্রে। যখন পোশাক রপ্তানি করে আমাদের যে ডলারটা আসে, সেই ডলার থেকে কিন্তু আমাদের র মেটেরিয়ালস কিনতে হয়, যেটা কিনতে হয় ষাট থেকে সত্তর পার্সেন্ট। মানে সাপোজ একশো টাকা যদি আমাদের একশো ডলার যদি আসে, ওইখান থেকে ষাট থেকে সত্তর ডলারের র মেটেরিয়াল আমাদের বিভিন্ন দেশ থেকে আনতে হয়, র মেটেরিয়াল। তো এইখানে ত্রিশ থেকে চল্লিশ পার্সেন্ট থাকে মাত্র। তাহলে প্রবাসীর টাকা তো হাত দিতে হয় না, কারণ প্রবাসীর টাকা দিয়ে তো কোথাও কিছু কিনতে হয় না, কারণ প্রবাসীর টাকাটা হচ্ছে একদম পিওর টাকা। তো এই এই পিওরে যখন হা মানে আঘাতটা আসছে, চিন্তা করেন অলরেডি কিন্তু আমাদের যে রপ্তানি আয় এটাও কমে গেছে, অলরেডি রপ্তানি আয় কমে গেছে বাংলাদেশের পরিস্থিতির জন্য। দেশ যে দেউলিয়া হয়ে যাচ্ছে, এটার জন্য দায়ী কে? প্রবাসীরা না, এটার জন্য আমি মনে করি বিন্দুমাত্র প্রবাসীরা দায়ী না, এটার জন্য দায়ী হচ্ছে আমাদের দেশের সরকার, আমাদের দেশের আইন ব্যবস্থা। এটা মাথায় রাখতে হবে, because আপনাকে একটা জিনিস চিন্তা করতে হবে, আজকে গুলি করে মারল পুলিশ, মামলা দিতেছে পুলিশ, গ্রেপ্তার করতেছে পুলিশ, আবার সেই মামলার তদন্ত নাকি পুলিশ করবে। তাহলে কিসের আইনের সুব্যবস্থা আছে বলেন? আইনের সুশাসন আছে বাংলাদেশে? তা প্রবাসীরা কি এই জিনিসগুলো বোঝে না? প্রবাসীরা কষ্ট করে যে টাকাটা দেয়, সেই টাকা দিয়ে যদি আপনার প্রবাসীদের ফ্যামিলির উপর বল প্রয়োগ করা হয়, প্রবাসীরা কি এত ভালো? তাদের এই সুযোগ আসছিল যে প্রবাসীরা কে, প্রবাসীদেরকে যে মাথার মুকুট করে বানায় রাখতে হবে, এটা বোঝাই দিছে। প্রবাসীরা আবার বোঝাইছে। পরবর্তীতে এই সরকার থাক আর পরবর্তী যেই সরকারে আসুক, তারা অ্যাটলিস্ট প্রবাসীদের সাথে খারাপ ব্যবহার করার মানে ইয়ে সাহস দেখাবে না, কারণ প্রবাসী পাওয়ার তারা দেখে গেছে অলরেডি। দুই সপ্তাহ অনলি, আঠারো তারিখ থেকে দুই তারিখ। এখন এই মাসে যদি টাকা না দেয়, আরও যদি দেড় বিলিয়ন কমে যায়, তাহলে কি হবে? দেড় বিলিয়ন ডলার যদি কমে যায় তাহলে কি অবস্থা হবে বাংলাদেশ, চিন্তা করেন কি অবস্থা হবে। যদি দুই তিন মাস যদি প্রবাসীরাই হবে, প্রবাসীরা তো ইচ্ছাকৃতভাবে চাইলেও পারবে না, because ব্যাংকে তো টাকা নাই। প্রবাসীরা দিয়ে কি হবে? প্রবাসীরা তো এই ভয়ে টাকা দেবে না, বাংলাদেশে ব্যাংকে টাকা নাই, ব্যাংকে টাকা দেওয়া যাবে না। মানে বিপদ যখন আসে না, চারদিক থেকে আসে। এই সরকারের বিপদটা মনে করেন চারদিক থেকে আসছে এবং অক্টোপাসের মতো চেপে ধরছে। আমি মনে করি এই বিপদ থেকে বের হইতে পারবে না। তার সে যদি বুদ্ধিমান হয়, এই মুহূর্তে তার দরকার আসলে পদত্যাগ করা, তাছাড়া কোনো ওয়ে দেখি না। ধন্যবাদ সবাইকে।